বশিরউদ্দিন ডাকাতি করে যেই রাস্তা দিয়ে হেঁটে যায়, দোকানদার দেখলে সঙ্গে সঙ্গে দোকানের ঝাঁপ দিয়ে দোকান বন্ধ করে। ছোট্ট বাচ্চা যখন কান্না করে, মা ডাক দিয়ে কয়, বশিরউদ্দিন আসতেছি, তুমি তোমার কান্না বন্ধ করো। ওই কান্নারত সন্তানটা পর্যন্ত বশিরউদ্দিনের কথা শোনার সঙ্গে সঙ্গে তার কান্নাটা বন্ধ করে। কত বড় একজন ডাকাত ছিল এই বশিরউদ্দিন। রাত্রে বেলায় বিবিকে ডাক দিয়ে কয়, ও বেগম শুনো, আজকের রজনীতে ডাকাতি করব, ওই যে বড় একটা বাড়ি দেখা যায়, ওই বড় বাড়িতে গিয়ে আমরা ডাকাতি করব। বশিরউদ্দিনের বিবি ডাক দিয়ে কয়, ও স্বামী, না না না, মানুষের বাসায় গিয়ে ডাকাতি করা যাবে না, অন্যায় করা যাবে না, মানুষের সম্পদ লুণ্ঠন করা যাবে না, মানুষের সম্পদকে হরণ করা যাবে না। কারণ মানুষের সম্পদকে লুণ্ঠন করা একমাত্র কেবলমাত্র কে পছন্দ করে না? আওয়াজ দিয়ে বলেন, কে পছন্দ করে না? কারণ মালিক, আমার আপনার মালিক তো সম্পদ দিয়েছে যাকে যতটুকু দেওয়ার, এই সম্পদটা হলো মানুষের জন্য পরীক্ষা। কথা কোন ঠিক কিনা? বিবি ডাক দিয়ে কয়, ও স্বামী, কোন মানুষের সম্পদ লুণ্ঠন করা যাবে না। স্বামী ডাক দিয়ে কয়, ও বিবি, বেশি কথা বলবি না, আমার যা মনে চাই তাই করব। যার বাড়ি থেকে সম্পদ লুণ্ঠন করতে চাই তার বাড়ি থেকেই সম্পদ নিয়ে আসবো, কোনো কথা বলবি না। আল্লাহর বান্দি ডাক দিয়ে কয়, স্বামী, তোমাকে বললাম তুমি যেহেতু এরকম ভাবে ডাকাতি থেকে বিরত থাকো না, আমি এই নালিশটা শুধুমাত্র কেবলমাত্র একজনকেই দিতে চাই। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? কারণ আল্লাহর কাছে কেউ যদি কোনো কিছু বলে, আল্লাহ তাআলার কাছে নেক দিলে কোনো কিছু চায়, ওই বান্দার দোয়া, ওই বান্দির দোয়া আল্লাহ কবুল করে কি করে না? ভাইয়েরা আমার, আল্লাহর বান্দা বশিরউদ্দিন বাড়ি থেকে বাইর হয়ে গেছে, ডাকাতি করবে। একটু মনোযোগ দেন, আল্লাহর বান্দা যখন এই ডাকাতি করার জন্য বাড়ি থেকে বাইর হয়, তার সাথী সঙ্গী হিসাবে কিতাবের ভিতরে আসছে, তার সাথী হিসাবে আরো 40 জন, আরো 40 জন তার সঙ্গে কাজ করে। আল্লাহর বান্দি বাড়ি থেকে দোয়া করে স্বামীর জন্য। স্বামী বাইর হয়ে গেছে, 40 জনকে নিয়ে ডাকাতি করবে। ও মুসলমান ইমানদার, আল্লাহর বান্দারা গভীর রজনীতে যখন বাড়ি থেকে বাইর হল, একটা জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছে, এমনই সময় লক্ষ্য করে দেখে জঙ্গলের পাশে একটা সুন্দর আল্লাহর ঘর মসজিদ। এই মসজিদে একটা বাতি নিবু নিবু করে জ্বলতেছে। ওই ঘর থেকে এত রজনীর ভিতরে, এই রাত্রের ভিতরে কে জানি ছোট্ট একটা বাচ্চার কান্নার আওয়াজ বসিরউদ্দিনের কানের ভিতরে আসতেছে। রাত্রেবেলায় দেখবেন যত মানুষটা যত কঠিন হৃদয়েরই হোক না কেন, যদি তার কানের ভিতরে কান্নার আওয়াজ আসে, কঠিন হৃদয়ের লোকটাও তার দিলটা নরম হয়ে যায়। কথা কন ঠিক কিনা? তার দিলটা নরম হয়ে গেছে। বসিরউদ্দিন হাঁটি হাঁটি পা পা করে আল্লাহর ঘর মসজিদের ভিতরে প্রবেশ করল। গিয়ে দেখে ছোট্ট একটা সন্তান ওই ঘরের ভিতরে একটা বাতি ধরাইয়া নিবু নিবু ওই বাতির আলোতে আল্লাহর বান্দা আল্লাহর কালামের তেলাওয়াতগুলো করতেছে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর কালামের তেলাওয়াত বসিরউদ্দিনের দিলের ভিতরে লাগে, আর সন্তানটা তেলাওয়াত করে তার চোখ থেকে পানিগুলো টপ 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 করে পড়তেছে। আর অনেক সময় তেলাওয়াত করে আবার কান্দে। আস্তে আস্তে বসিরউদ্দিন তার কাছে গিয়ে মাথাটা যখন আস্তে করে এরকম ভাবে হাতায় দিল, এবার সন্তানটা ডাক দিয়ে কয়, চাচা, এই গভীর রজনীতে আপনি কোথা থেকে এই জায়গায় আসলেন? বসিরউদ্দিন ডাক দিয়ে কয়, সন্তান, যাইতেছিলাম একটা কাজে, কিন্তু আল্লাহর কালামের তেলাওয়াত আমাকে এই ঘর পর্যন্তই বাধা দিয়ে দিয়েছে। কন্যা আল্লাহু আকবার। এই পর্যন্ত এসে আমি দাঁড়ায় গেলাম। আল্লাহর বান্দা তেলাওয়াত করতেছে, বসিরউদ্দিন মনোযোগ দিয়ে শ্রবণ করতেছে। মাথাটা হাত বুলাইয়া দিয়ে সন্তানকে ডাক দিয়ে কয়, ও সন্তান, তেলাওয়াত করতেছো ভালো কথা, কিন্তু কাঁদো কেন? ও সন্তান, কেন তুমি কাঁদো? সন্তান ডাক দিয়ে কয়, চাচা, কাঁদি কারণ আমার তো বাবা নাই, আমার তো মা নাই। আমার বাবার আশা ছিল আমি যেন আল্লাহর কালামের হাফেজ হই, আমার মায়ের আশা ছিল আমি যেন কোরআনের হাফেজ হই। আমি মাদ্রাসায় যখনই ভর্তি হলাম তখনই আমার বাবাও চলে গেছে, আমার মা দুইজনেই চলে গেছে। আমার বাবা নাই, আমার মা নাই। মাদ্রাসা থেকে আমি বাইর হয়ে চলে আসছি। আমি মাদ্রাসায় পড়ার জন্য এরকমভাবে তেল কিনবো এরকম টাকা নাই, যেই তেল কিনে আমি বাতি ধরাইবো এরকম টাকা নাই, এই বাতি ধরায় আমি আল্লাহর কালাম তেলাওয়াত করব এরকম আমার সামর্থ্য নাই।
যার কারণে আমি এই জায়গায় বসে বসে কাঁদতেছি আর নিভু নিভু ওই বাতির আলোতে আমি আল্লাহর কালাম তেলাওয়াত করতেছি। বসিরউদ্দিনের দয়া চলে আসছে। সন্তান কাঁদিও না, কাঁদিও না, যার কেউ নাই কথা বলেন তার কে আছে? একটু আওয়াজ দিয়ে বলেন কে আছে? ও মুসলমান ইমানদার, বসিরউদ্দিনের দয়া হয়, কি পরিমাণ দয়া হয়। সন্তানকে ডাক দিয়ে কয়, বাবারে তুমি এই জায়গায় বসো, আমি আসতেছি। আল্লাহর বান্দা বসিরউদ্দিন চলে যায় বাজারে। যাওয়ার সঙ্গে সঙ্গে দোকানদার দেখে ভয় পাওয়া যায়, ও বসিরউদ্দিন আমাকে হত্যা করিও না, আমার সম্পদ নিও না, যা মনে চায় তুমি তাই করো, কিন্তু আমাকে মারিও না। আমার গোডাউনের চাবি আমি তোমাকে দিয়ে দিলাম, আমার কেশ বাক্সের চাবি আমি তোমাকে দিয়ে দিলাম, আমার দোকানের সমস্ত টাকা পয়সা তোমাকে দিয়ে দিলাম, এরপরেও তুমি আমাকে মারিও না। বসিরউদ্দিন ডাক দিয়ে কয়, ও দোকানদার শুন, জীবনে অনেক মানুষকে হত্যা করছি, মেরেছি, পিটিয়েছি, আজকে মারার জন্য আসি নাই, একটা কথা বলার জন্য আসছি। কি কথা? আল্লাহর বান্দা বসিরউদ্দিন ডাক দিয়া কয়, এই যে একটা সন্তানের নাম লিখে দিলাম, মাদ্রাসার নাম লিখে দিলাম, এই সন্তানটা তোমার কাছে যতদিন আসবে তার যত তেল লাগবে, তার যত টাকা লাগবে তুমি দিয়ে দিবা। এই সমস্ত তেলের টাকা আর তার যত হাত খরচের টাকা, সমস্ত টাকা আমি বসিরউদ্দিন তোমার কাছে পৌঁছায় দিব। কন সুবহানাল্লাহ। বসিরউদ্দিন কিছু তেল নিয়ে চলে আসছে মসজিদে। এসে দেখে সন্তানটা তেলাওয়াত করতেছে। সন্তানের মাথায় হাত বুলাইয়া বসিরউদ্দিন ডাক দিয়ে কয়, ও সন্তান কাঁদিও না, তোমার যেহেতু বাবা নাই, তোমার যেহেতু মা নাই, আজকে থেকে তোমার বাবা আমি, আজকে থেকে তোমার মা আমি। বলেন না সুবহানাল্লাহ। সন্তানটা চোখের পানিগুলা মুছতেছে আর ডাক দিয়ে কয়, চাচা আপনি যেহেতু আল্লাহর কালাম তেলাওয়াত করার জন্য আপনি আমার ব্যবস্থা করে দিয়েছেন, আমি মালিকের কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনাকে হেদায়েতের নূর দান করে। কোন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে চাইলে পাওয়া যায় কি যায় না? আওয়াজ দিয়ে বলেন, পাওয়া যায় কি যায় না? আল্লাহ তাআলা তো ডাক দিয়ে কয়, গোলাম শুনো শুনো শুনো, আমি মালিকের কাছে চাও, কোনো বান্দার কাছে মুহতাজ হইও না, আমি মালিকের কাছে চাও, কারণ আমার মালিক, আমি যে তোমার মালিক, আমার ভিতরে থেকে, আমার ধনভাণ্ডার থেকে যদি আমি তোমাকে কোনো কিছু দেই, আমার ধনভাণ্ডার কিন্তু খালি হয় না। আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, ওয়া ইদা সাআলাকা ইবাদি আন্নি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইস্তাজিবু লি ওয়ালইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, বান্দা আমার কাছে চাও, যেই ব্যক্তি চাইবে আমার কাছে চাওয়ার জন্য তুমি যখন চাইবা পাইবা, যা চাইবা তাই পাইবা। আমার কাছ থেকে কোনো ব্যক্তি চাইলে নৈরাশ হয় এমন কোনো ব্যক্তি নাই। বলেন না সুবহানাল্লাহ। হাফেজে কোরআন দোয়া করে দিচ্ছে, ও চাচা, আল্লাহ তাআলা আপনাকে কোরআনের বদৌলতে হেদায়েতের নূর দান করক। বসিরউদ্দিন কাঁদতে কাঁদতে বাড়িতে চলে যায়। 40 জন তার সাথী সঙ্গী ডাক দিয়ে কয়, ও বসিরউদ্দিন, ডাকাতি করবান না। এবার বসিরউদ্দিন কয়, না না, আজকে থেকে তওবা করলাম, আর ডাকাতি করব না। বসিরউদ্দিন বাড়িতে চলে আসছে। বিবি ডাক দিয়ে কয়, কি ব্যাপার, কি নিয়ে আসলেন ডাকাতি করে? বসিরউদ্দিন ডাক দিয়ে কয়, ও বিবি, আজকে থেকে নিয়ত করলাম আর কোনোদিন আমি এরকম ভাবে ডাকাতি করব না। বসিরউদ্দিন বাসায় এসে বালিশটাকে মাথার নিচে দিয়ে ঘুমায়া যায়। ও মুসলমান বান্দার, ওই যে বস্তার ভিতরে বসবাস করত আল্লাহর সবচাইতে নামি দামি একজন গোলাম হাসানে বসরি রহমাতুল্লাহি আলাইহি রাত্রে বেলায় ইবাদত করে, দিনের বেলায় অল্প সময়ে ঘুমায়। রাত্রে বেলায় আল্লাহ তাআলার ইবাদত করে, দিনের বেলায় অল্প সময়ে ঘুমায়। আল্লাহর বান্দা হাসানে বসরি দিনের বেলায় যখন অল্প সময়ে ঘুমাইল, তারা যখন ঘুমায় সর্ব অবস্থায় তাদের দিলটা দ্বীন ইসলামের প্রতি এরকম ভাবে আল্লাহর প্রতি তাদের সব সময় জিকির আজগারের ভিতরে লিপ্ত থাকে। কন্যা সুবহানাল্লাহ। হাসানে বসরি ঘুমায় গেল, ঘুম থেকে আল্লাহ তাআলার ভিতর, আল্লাহ তাআলার সঙ্গে ওই ঘুমের ভিতরে আল্লাহ তাআলার সঙ্গে সাক্ষাৎ হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। হাসানে বসরি আল্লাহ তাআলার সঙ্গে ঘুমরত অবস্থায় সাক্ষাৎ হয়ে গেল। আল্লাহ তাআলা হাসানে বসরিকে ডাক দিয়ে কয়, ও হাসানে বসরি, তোমার জান্নাতটা তুমি একটু দেখো। সুবহানাল্লাহ কন। তোমার জান্নাতটা তুমি একটু দেখে যাও। হাসানে বসরি তিনার জান্নাত দেখতেছেন, মৃত্যুর পরে আল্লাহ তাআলা তিনাকে এই জান্নাত দান করবে। হাসানে বসরি তিনার জান্নাতকে দেখলেন, দেখার সঙ্গে সঙ্গে লক্ষ্য করে দেখেন তিনার যে জান্নাত, পাশেই তিনার জান্নাতের মতো সুন্দর সুসজ্জিত করা আরেকটা এইরকম হুবহু একটা জান্নাত। কোন সুবহানাল্লাহ। মালিককে ডাক দিয়ে কয়, আল্লাহ, হাসানে বসরির জান্নাত তো এইটা, পাশের জান্নাতটা কার? আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, ও হাসানে বসরি, এই পাশের জান্নাতটা হলো ওই বসিরউদ্দিন ডাকাতের। কন সুবহানাল্লাহ। হাসানে বসরি ঘুম ভেঙ্গে সঙ্গে সঙ্গে দৌড়ে চলে আসলো বসিরউদ্দিনের বাসায়। ও বসিরউদ্দিন, রাত্রেবেলায় কি এমন আমল করছো, কি এমন কাজ করছো, যেই কাজের কারণে আল্লাহ তাআলা তোমার আমলকে এত পছন্দ করছে, সঙ্গে সঙ্গে আমার জান্নাতের পাশেই আল্লাহ তাআলা তোমার জান্নাত বানায় রাখছে। বসিরউদ্দিন, কি আমল করছো একটু বলে দাও। এবার বসিরউদ্দিন ডাক দিয়ে কয়, হুজুর, সারা জীবন ডাকাতি করছি, গত রাত্রের ঘটনা একটা সন্তানের কালাম তেলাওয়াতের কারণে আমার দিলটা নরম হয়ে গেছে, তওবা করেছি, আর কোনোদিন ডাকাতি করব না, অন্যায় করব না, অবিচার করব না, মানুষের সম্পদ লুণ্ঠন করব না, মানুষকে কষ্ট দিব না, মানুষের অন্যায়ভাবে মানুষের সম্পদকে গ্রাস করব না, মানুষকে গালি দিব না, মানুষ যেন আমার দ্বারা কষ্ট না পায় এরকম কাজ বসিরউদ্দিন আর করবে না তো করবে না। পাশাপাশি আল্লাহর কালাম শিক্ষা করার জন্য একটা সন্তানের যেই পরিমাণ অর্থের প্রয়োজন, বসিরউদ্দিন তার জন্য সর্বদাই দিয়ে যাবে, দিয়ে যাবে। আল্লাহ তাআলা হয়তোবা এই আমলটাই কবুল করেছে। এবার হাসানে বসরি ডাক দিয়ে কয়, ও বসিরউদ্দিন, একই এলাকার মানুষ আমরা, আমাকে সবাই অনেক বুজুর্গ মনে করে, আল্লাহর ওলি মনে করে। অল্প ছোট্ট একটা কাজ করছো, যার কারণে আল্লাহ তাআলা তোমার আমলকে এত পরিমাণ বাড়ায়া দিছে যে আমার জান্নাতের সাথেই আল্লাহ তাআলা তোমাকে তোমার জন্য এত সুন্দর একটা জান্নাত বানায়া রাখছে। কোন সুবহানাল্লাহ। এই জন্য হাদিসের ভিতরে আসছে যে চার প্রকার সন্তানের বাবা মাকে আল্লাহ তাআলা ওই সন্তানের উসিলায় জান্নাত দান করবেন। তার মধ্যে এক নম্বর হলো যে ওই সন্তান যা দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গে মৃত্যুবরণ করে। নাম্বার 2, ওই সন্তান যেই বাবা যেই মা সন্তানকে কি করছে, ছোট সময় আল্লাহর কালাম শিক্ষা দিয়েছে, অথবা ওই সন্তান যারা আল্লাহর কালাম তেলাওয়াত করে তাদের সঙ্গে উত্তম থেকে উত্তম ব্যবহার এবং কি তাদের সঙ্গে সম্পর্ক রাখে, সুসম্পর্ক রাখার কারণে কিয়ামতের দিন আল্লাহ তাআলা এদের উসিলায় তাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দান করবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে ওই সমস্ত সন্তানের এরকমভাবে অভিভাবক হওয়ার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন।